কন্টেন্ট তৈরি করে যে ফেসবুক থেকে আয় করা যায় এটা আমি জানতাম দুই হাজার আঠারো সাল থেকে, তো কেন জানি তখন আমার এটার প্রতি কোনো আগ্রহ ছিল না।
কিন্তু অবশ্য
তখন আমি স্টুডেন্ট ছিলাম। তারপরে ঢুকে গেলাম অনলাইন বিজনেসে। তারপর থেকে মনে হলো এটা নিয়ে কাজ করা যায়।
চাই
চারিদিকে দেখছিলাম সবাই এটা নিয়ে অনেক অনেক কাজ করে বেশ ভালোই সফলতা অর্জন করেছে।
ওই যে
কথায় আছে না, দেখা দেখি চাষ দেখা দেখি বাস, তো আমারও সেরকমটাই হয়েছিল। যদিও আমি এটা বিশ্বাস করতাম মন থেকে ভালোবেসে যে কোনো কাজ শুরু করলে সেটা সাকসেস হওয়া যায়।
দুই
দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আমি একটা পেজ অলরেডি খুলে ফেললাম, সেটার নাম দিয়েছিলাম নিপাস লাইফ।
প্রথম
প্রথম দিকে খুব আগ্রহের সাথে কাজ করছিলাম, আর তখন ছিল ইনস্ট্রিম অ্যাডস, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম সম্পূর্ণ করতে হবে।
পেজ
পেজ এবং আমার প্রোফাইল দুটা নিয়েই আমি কাজ করছিলাম। তো দুই হাজার তেইশ সালে আমার বাবা চলে যাওয়ার পর তখন আমি অনেকটা ভেঙে পড়ি। বিজনেসের দিকে টুকটাক কাজকর্ম করা হলেও পেজটা নিয়ে আর আমার আগানো হয় না।
এর
পরে কেন জানি আমার পেজটার প্রতি কাজ করার আগ্রহটা হারিয়ে যায়। মাঝে মাঝে ইচ্ছে করতো করতাম, আবার করতাম না, ঠিক এমনই চলতেছিল।
এর
পরে দেখলাম অনলাইন বিজনেস যেহেতু করছি, পাশাপাশি এই কাজটা করাই যায়। দুই হাজার চব্বিশের শেষের দিকে এসে জোর দমে আমি পেজ এবং আমার প্রোফাইল নিয়ে কাজ করলাম।
এর
পরে বুঝতে পারলাম যে দুটো নিয়ে কাজ করার কোনো মানে হয় না, যেহেতু আমার প্রোফাইলটা একটু বড় আছে আর এখানে ভিডিও দিলে ভালোই ভিউ হয় পেজের তুলনায়, এই জন্য প্রোফাইলটা নিয়েই কাজ শুরু করলাম।
পেজের
প্রোফাইল নিয়ে কাজ শুরু করার পর শুরু হলো আসল খেলা। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ, এ বলে একশোটা স্টার চ্যালেঞ্জ পূরণ করতে হবে, এ বলে ভিডিওতে ধাক্কা দেওয়া যাবে না। রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য বড় বড় আইডিতে গিয়ে সারাদিন কমেন্ট করতে হবে, স্টার সেন্ডারদের পাশে থাকতে হবে, তাদের লাইভগুলো শেয়ার করতে হবে।
যখন
যখন সবার ভিডিওগুলো সামনে আসতো তখন কনফিউজড হয়ে যেতাম, আসলে আমি কাজটা কি নিয়ে করব, স্টার চ্যালেঞ্জ পূরণ করা নাকি আমার ভালো কন্টেন্ট তৈরি করা। সত্যি কথা বলতে কারো লাইভ শেয়ার করা বা ঘন্টার পর ঘন্টা কারো লাইভে গিয়ে আমার জন্য ফুলের ভালোবাসা নিয়ে আসা, এটা আমার জন্য ছিল একটা বিরক্তির কারণ।
এটা
আর এছাড়া সব থেকে বড় কথা হলো সময়। আমার কাছে মনে হয়েছে বাচ্চা কাচ্চা, সংসার, বিজনেস সবকিছু সামলিয়ে যতটুকু সময় পাবো ততটুকু কন্টেন্টের পেছনে দিব।
যদি
কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করতে পারি তাহলে এই পথটা আমার জন্য খুবই সহজ হবে।
এ
চিন্তা ভাবনাটা মনের মধ্যে নিয়েই আমি কাজ শুরু করেছি এবং এটা নিয়েই আমি কাজ চালিয়ে যাচ্ছি।
দেখা
দেখা যাক আমার জন্য কি অপেক্ষা করছে। আসল কথাটা বলতেই ভুলে গিয়েছি, আমি আমার আইডিতে কাজ শুরু করার দুই মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি, ফেসবুকের ভাষায় যেটাকে বলা হচ্ছে সোনার হরিণ।
আসে যদি
যদিও ফেসবুক এখন আর্নিংটা আগের থেকে অনেক কমিয়ে দিয়েছে, তবে আমি মনে করি আপনি যদি কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করেন, আস্তে আস্তে আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং আপনার ভিউ ভালো আসবে।
দেখবেন
আর ফেসবুকের ইনকামই হচ্ছে ভিউয়ের ওপর, আর ভিউটা যদি ভালো আসে তাহলে দেখবেন আর্নিংটাও অনেক ভালো আসবে। এই জন্য বলি কি, ফলোয়ারের পেছনে না ছুটে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, দেখবেন একসময় আপনার ভিডিও ফর you কাঁপাবে।
এ।
অনেক অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আসলে এগুলো ছিল সবটাই আমার মনের কথা।